ওই হামজা, এই বেটার বয়স আমার হাঁটুর বয়স না। আমি ইউনিভার্সিটি যখন পাশ করছি ও জন্মই হয়নি। ও আইসা শুনি 1 ঘন্টা পরে মোনাজাত দিয়ে দেয়। 1 ঘন্টার পরে ব্যাটারি ফিউজ। 45 মিনিট পরে হুজুরের মোনাজাত শেষ হইয়া গিয়াছে। ফট করে উঠবার সিট করে ছেড়ে দিবা, এটা যেন না হয়।
বলে আরে ভাই, আপনি আমার মতো 3 বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যেত। রাত 11টা 12টা 1টা পর্যন্ত চালায়, কি বলে ও নিজেও বোঝে না, যারা শোনে ওরাও বোঝে না। কেন এত কথা বলা লাগবে কোন কারণে? আপনি কি নবীজের চাইতে বড় বক্তা হয়ে গেছেন?
আপনাদের এখন নতুন নতুন ওয়াইজ অগল, 1 ঘন্টার পরে ব্যাটারি ফিউজ। 45 মিনিট পরে হুজুরের মোনাজাত শেষ হইয়া গিয়াছে। ওই হামজা, এই বেটার বয়স আমার হাঁটুর বয়স না। আমি ইউনিভার্সিটি যখন পাশ করছি ও জন্মই হয়নি। ও আইসা শুনি 1 ঘন্টা পরে মোনাজাত দিয়ে দেয়। ওরা যদি 45 মিনিট করে, আমার তো 20 মিনিট করা উচিত। কি করছেন কি? হ্যাঁ, বেশি করে করেন। আসমই না আর বগুড়াতে, বগুড়ার লোকেরা ছাড়ে না। আসলে আমারে কোথাও ছাড়ে না, এই হলো মুশকিল। আমি এখন ওয়াজ ছেড়ে দেওয়ার চিন্তা করতেছি একদম। এদের কি অবস্থা বলুন তো, 1.5 ঘন্টাও যায় না। কেন এত তাড়াতাড়ি ওয়াজ শেষ করো? একটা ওয়াজ করতে ছেলেদের বুক মাটিতে লেগে যায়। মানুষগুলো কষ্ট করে বহু দূর থেকে আসে, ঠিক না বা ঠিক? ফট করে উঠবার সিট করে ছেড়ে দিবা, এটা যেন না হয়। আল্লামা সাইদি রাহমাহুল্লাহকে দেখতাম, এই যে আমি আপনাদের কাছে অনুমতি চাইলাম এখন, এই ঠিক এটা উনি করতেন। যত বড় হোক যত ছোট হোক, মাহফিলের আগে কমিটিকে বলতো দোয়া করব। কমিটি যতক্ষণ বলতো না করেন না, ততক্ষণ করতেন না। কত বিশাল মনের মানুষ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানা।
রাত 11টা 12টা 1টা পর্যন্ত চালায়, কি বলে ও নিজেও বোঝে না, যারা শোনে ওরাও বোঝে না। কেন এত কথা বলা লাগবে কোন কারণে? আপনি কি নবীজের চাইতে বড় বক্তা হয়ে গেছেন? আরে ভাই, আপনি আমার মতো 3 বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যেত। আপনি যে খাওয়া খান, আপনার মতো যদি খাইতে পারতাম তো ওই রকম শরীর হয়তো। আরে আধা ঘন্টা 1 ঘন্টা, আমিও 2-3 ঘন্টা চালাতে পারতাম। আমার শরীরই চলে না। সত্যি কথা বলছি, যে কোরআন শরীফ আমার সামনে, আমার শরীরই চলে না। এত চেষ্টা করছি স্বাভাবিক হওয়ার, কি পাওয়ার আলে বড়ি দিয়েছে জানেন? প্রতিদিন 2000 2500 পাওয়ারের বড়ি খাওয়া লাগছে। কারণ ভেতরে তো 3 বছর কোনো চিকিৎসা পাইনি। আমি মরে গেলেও ওরা ডাক্তারের কাছে নিয়ে যেত না।
আলেমদের মধ্যে ঝগড়া সৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে এগুলা। এক মাহফিলে এক বক্তা আরেক বক্তার নামে এই সমস্ত কথা বলে বেড়ান নিজের বড়ত্ব প্রকাশ করার জন্য। আমি বড়, আমির হামজা ছোট।
তবে আমি বড় বক্তা, আমির হামজা ছোট বক্তা। আলেমরা যদি আলেমদেরকে সম্মান না করতে জানে, বড় যদি ছোটকে স্নেহ না করতে জানে, ছোট যদি বড়কে সম্মান না করতে জানে, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।